নমস্কার, আমি astrologer doctor Tuhin Shubhra Mukherjee, Astro Destiny Point চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বর্তমান সময়ে দাঁড়িয়ে বেশিরভাগ মানুষই জানেন তাদের জন্মরাশি কি। কোনো জাতক বা জাতিকা যখন জন্মগ্রহণ করেন তখন রাশিচক্রে চন্দ্র যে রাশিতে অবস্থান করে সেটি হচ্ছে সেই জাতক বা জাতিকার জন্মরাশি। আপনারা জানেন কি প্রত্যেকটি রাশির আলাদা আলাদা আরাধ্য দেবী বা দেবতা আছেন। রাশি অনুযায়ী যদি আরাধ্য দেবী বা দেবতাদের নিয়মিত আরাধনা করা যায় তাহলে সেই জাতক বা জাতিকাদের মধ্যে একটি পজিটিভ শক্তির সঞ্চার ঘটে এবং সেই দেবী বা দেবতার কৃপা লাভ পাওয়া যায়। রাশিচক্রের মোট বারোটি রাশি: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। প্রত্যেকটি রাশির আলাদা আলাদা আরাধ্য দেবী এবং দেবতা আছে। আজকে আমরা জানব কোন রাশির আরাধ্য দেবী বা দেবতা কে, যাতে আপনারা আপনাদের রাশি অনুযায়ী দেবতা বা দেবীর নাম জেনে তাদের আরাধনা করতে পারেন এবং শুভফল লাভ করতে পারেন। প্রথমে আসি মেষ রাশি। রাশিচক্রের প্রথম রাশি হল মেষ রাশি। এই মেষ রাশির আরাধ্য দেবতা হলেন বজরংবলী। বজরংবলীর পুজো এবং মন্ত্রপাঠ নিয়মিত করলে মেষ রাশির জাতকেরা অবশ্যই শুভফল লাভ করবেন। মেষ রাশির পরে আসে বৃষ রাশি। বৃষ রাশির আরাধ্য দেবী হলেন মা লক্ষ্মী। বৃষ রাশির পরে আসে মিথুন রাশি। মিথুন রাশির আরাধ্য দেবতা হলেন সিদ্ধিদাতা গণেশ। মিথুন রাশির পরে আসে কর্কট রাশি। কর্কট রাশির আরাধ্য দেবতা হলেন দেবাদিদেব মহাদেব। কর্কট রাশির পরে আসে সিংহ রাশি। সিংহ রাশির আরাধ্য দেবতা হলেন নারায়ণ। সিংহ রাশির পরে আসে কন্যা রাশি। এই কন্যা রাশির আরাধ্য দেবী হলেন মা দুর্গা। কন্যা রাশির পরে আসে তুলা রাশি। এই তুলা রাশির আরাধ্য দেবতা এবং দেবী হলেন শ্রী শ্রী নারায়ণ এবং শ্রী লক্ষ্মী দেবী একত্রে। তুলা রাশির পরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আরাধ্য দেবতা হলেন শ্রীরাম। এই বৃশ্চিক রাশির পরে আসে ধনু রাশি। ধনু রাশির আরাধ্য দেবী হলেন দেবী কমলা।
ধনু রাশির পরে আসে মকর রাশি। এই মকর রাশির আরাধ্য দেবতা হলেন পঞ্চমুখী হনুমান। মকর রাশির পরে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির আরাধ্য দেবী হলেন মা কালী। রাশিচক্রের সর্বশেষ রাশি হলো মীন রাশি। এই মীন রাশির আরাধ্য দেবী হলেন সিদ্ধিদাত্রী। ইনি নবদুর্গার নবমতম রূপ। আশা করি আপনারা নিজ নিজ রাশির আরাধ্য দেবতা বা দেবীকে তা জানতে পারলেন। আজকে এই পর্যন্ত, অন্য আরেকদিন আসবো অন্য কোনো অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও নিয়ে। নমস্কার।